এবিসি এয়ারলাইন্সের একটি ফ্লাইট ৫০ জন যাত্রী নিয়ে অবতরণ করল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে।
এবিসি এয়ারলাইন্সের বিমানটি অবতরণের পরপরই রানওয়ে থেকে ছিটকে পড়েছে এবং বিমানটিতে আগুন ধরে গিয়েছে।
রানওয়েতে কিছুক্ষণ চলার পর পাইলট দেখল তার ডান পাশের ইঞ্জিনে আগুন লেগেছে। তিনি তাৎক্ষণিক কন্ট্রোল রুমে বিষয়টি অবহিত করলেন।
ইতোমধ্যেই বিমানবন্দরের ফায়ার শাখা সহ সংশ্লিষ্ট সংস্থাকে অবগত করা
এরপর কন্ট্রোল রুম থেকে সকল সংস্থার এজেন্সিকে তথ্য পাঠানো হয়। শুরু হয় উড়োজাহাজে আগুন নেভানো ও যাত্রীদের অক্ষত অবস্থায় উদ্ধার প্রক্রিয়া। আর এই প্রক্রিয়াতে যোগ দেয় সিভিল এভিয়েশনের নিজস্ব fire team, fire service, civil defence team, বিমান বাহিনীর টিম এবং এয়ারপোর্ট আর্মড পুলিশের টিম সহ নানা সংস্থার সদস্যরা। দ্রুততার সাথে রানওয়েতে পৌঁছে শুরু হয় আগুন নেভানোর কাজ। একদিকে আগুন নিয়ন্ত্রণে আনা, অন্যদিকে যাত্রীদের অক্ষত অবস্থায় বের করে আনা। এই চ্যালেঞ্জকে সামনে রেখে শুরু হয় কর্মযজ্ঞ। আগুন নিয়ন্ত্রণের পাশাপাশি আহত যাত্রীদের উড়োজাহাজ থেকে বের করে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে পাঠানো হচ্ছে। এমন অবস্থায় গুরুতর আহত যাত্রীদের বের করে দ্রুত হাসপাতালে পাঠানোর জন্য যোগ দেয় বিমান বাহিনীর বিশেষ হেলিকপ্টার। এমনিভাবে আধা ঘন্টার কম সময়ের মধ্যেই উড়োজাহাজের আগুন নিয়ন্ত্রণে আনা হয়। পাশাপাশি ৫০ যাত্রীকে বের করে তাদের চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়, যাতে যোগ দেয় বিমান বাহিনীর বিশেষ হেলিকপ্টার।
এটা কোনো কিছুই হয় নাই।
না, আসলে এমন কিছুই ঘটেনি। এটি আসলে দুর্ঘটনার মহড়ার একটি গল্প। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কোনো উড়োজাহাজে হঠাৎ যদি আগুন ধরে যায়, তাহলে কিভাবে এবং কত দ্রুততার সাথে আগুন নিয়ন্ত্রণ ও যাত্রীদের নিরাপদে বের করে আনা যায়, তারই একটি মহড়া অনুষ্ঠিত হয়েছে।
হয়ে থাকে অবতরণ অথবা উড্ডয়নকালে।
আন্তর্জাতিক সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ প্রতি ২ বছর পর পর এমন মহড়ার আয়োজন করে থাকে।
আমাদের এই মহড়ার একটাই উদ্দেশ্য, যাতে জনমালের কোনো ক্ষতি না করে সম্পদ এবং আমাদের যে ক্যাপাসিটিটা এটা যেন আরও উন্নত করা সম্ভব হয়। তো আমি আবারও বাংলাদেশ বিমান বাহিনী, বাংলাদেশ ফায়ার সিভিল ডিফেন্স এবং এখানে উপস্থিত জাহানারা হসপিটাল এবং আমাদের আনসার, ভিডিপি, পুলিশ, APBN এখানে এবং বিভিন্ন এয়ারলাইন্সের প্রতিনিধি যারা এখানে আসছেন এবং বিভিন্ন সংস্থা থেকে যারা এখানে আসছেন, সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর বিশেষ করে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের মিডিয়া ভাইদেরকে, যে আপনারা প্রতিবার এই যে করে আপনারা সুন্দরভাবে প্রকাশ করছেন, এটা বিশ্বমণ্ডলে আমাদের ভাবমূর্তিকে অনেক বেশি উন্নত করে। আজকে যে দেশ বাংলাদেশ কত স্মার্টলি এই ধরনের এক্সারসাইজ করতেছে, এই জিনিসগুলো আপনাদের উপস্থাপনের মাধ্যমে কিন্তু প্রতিফলিত হবে। তো আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের সকল অতিথি যারা আজকে অবলোকন করলেন, আর যারা যারা বিশেষ করে যারা এই মহড়ার সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অংশগ্রহণ করেছেন। আর সর্বশেষে আমি সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই executive director Shahjalal, group captain Kamrul এবং তার টিমকে, যে তারা তোমাদের সক্রিয় এই অংশগ্রহণ এবং আমাদেরকে অভিভূত করেছে। আমরা এইভাবেই আমাদের প্রত্যেকটা বিমানবন্দর যাতে এইভাবে প্রস্তুত থাকে, এইভাবেই কার্যক্রম ভূমিকাগুলো করতে পারে, সে আশা ব্যক্ত করে।
ডেস্ক রিপোর্ট, নতুন সময়।